নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বর্তমানে কেন্দ্রীয় সরকার সারা ভারতবর্ষ জুড়ে সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য একাধিক প্রকল্প চালু রেখেছেন, আর সেই সব প্রকল্পের মাধ্যমে বহু দীনদরিদ্র মানুষ সুবিধা পাচ্ছেন। তো বন্ধুরা, এইসব প্রকল্পের মধ্যে এমন একটি প্রকল্প রয়েছে যে প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে যাবেন। তো কী এই প্রকল্প এবং কিভাবে আবেদন করবেন আর আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মোদী সরকারের বিরাট বড় ঘোষণা, ই শ্রম কার্ডের মাধ্যমে দেওয়া হবে প্রতি মাসে এক হাজার টাকা। তারপর বলা হয়েছে মোদী সরকার সারা দেশ জুড়ে দরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য একাধিক প্রকল্প চালু রেখেছেন। কেন্দ্রের পাশাপাশি বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারও বিভিন্ন প্রকল্প চালু রেখেছেন রাজ্যে, যার মাধ্যমে রাজ্যের পুরুষ, মহিলা এবং ছাত্রছাত্রী বর্তমানে সবাই টাকা পাচ্ছেন। বন্ধুরা, দেশের এমন অনেক শ্রমিক রয়েছেন যারা অসংগঠিত ক্ষেত্রের সাথে যুক্ত, যাদের বেকারত্ব এবং দারিদ্র্যের সাথে লড়াই করতে হয়, আর তাদের কথা মাথায় রেখেই কেন্দ্রীয় সরকার ই- শ্রম কার্ড চালু করেন। এর মাধ্যমে অসংগঠিত শ্রমিকরা সহজেই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। অসংগঠিত শ্রমিকরা এই প্রকল্পে আবেদন করলে দু লক্ষ টাকা পর্যন্ত বিমা পাবেন, এর জন্য কোনো টাকা দিতে হবে না। এছাড়াও এই ই শ্রম কার্ডে নাম নথিভুক্ত থাকলে বিভিন্ন ধরনের সামাজিক নিরাপত্তা সুবিধা মিলবে। এই কার্ড থাকলে শ্রম বিভাগের সমস্ত স্কিম, যেমন বিনামূল্যে সেলাই মেশিন, বিনামূল্যে সাইকেল, শিশুদের জন্য বৃত্তি এবং আপনার কাজের জন্য সরঞ্জাম ইত্যাদি সুবিধা পাবেন। তো বন্ধুরা, এই সমস্ত সুবিধা আপনারা বিনামূল্যে পাবেন। এছাড়াও কেন্দ্রীয় সরকারের তরফে ঘোষণা করা হয় যে ই শ্রম পোর্টালের মাধ্যমে সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হবে। এরপর বলা হয়েছে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার দু কোটি সাধারণ ও খেটে খাওয়া মানুষের অ্যাকাউন্টে এক হাজার টাকা পাঠিয়েছে। এখনও পর্যন্ত প্রায় আটত্রিশ কোটি মানুষ এই পোর্টালে নাম নথিভুক্ত করেছেন। তাই এত মানুষের কাছে একসঙ্গে টাকা পাঠানো সম্ভব নয়। তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে ধাপে ধাপে সমস্ত মানুষের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে ধাপে ধাপে সমস্ত মানুষের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। আর এই এক হাজার টাকা মার্চ মাসের মধ্যে সবার অ্যাকাউন্টে পাঠানো হবে। তো বন্ধুরা, যারা এখনও এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা এই মাসে এক হাজার টাকা পেয়ে যাবেন। ই- শ্রম কার্ড করার সময় যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছিলেন সেই অ্যাকাউন্টেই এক হাজার টাকা পাঠানো হবে।
এবার আমি আপনাদের জানিয়ে দেব ই- শ্রম কার্ডে নাম নথিভুক্ত করার জন্য কী কী কাগজপত্র লাগবে। দেখুন, বলা হয়েছে ই- শ্রম কার্ড, আধার কার্ডের জেরক্স, তারপর বলা হয়েছে mobile number, Aadhaar link bank account number এবং পাসপোর্ট সাইজের ছবি। এই সমস্ত কাগজপত্র নিয়ে ই- শ্রম কার্ডের জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। এরপর বলা হয়েছে কারা কারা এই পোর্টালে নাম নথিভুক্ত করতে পারবেন। দেখুন, প্রথমেই বলা হয়েছে যাদের মাসিক ইনকাম পনেরো হাজার টাকার কম তারা আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে হতে হবে। এরপর বলা হয়েছে আপনি যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাহলে এই প্রকল্পের সুবিধা আপনি নিতে পারবেন না। ইপিএফ এবং ইএসআই এর সদস্য হলে আবেদন করতে পারবেন না। অর্থাৎ কোনো কোম্পানিতে যদি আপনি কাজ করেন এবং সেখান থেকে ইএসআই পান তাহলে এই প্রকল্পের সুবিধা আপনি পাবেন না। এবার জানিয়ে দেবো কারা কারা এই পোর্টালে নাম নথিভুক্ত করতে পারবেন। দেখুন, বলা হয়েছে দিনমজুর, রিক্সা চালক, নির্মাণ শ্রমিক, বিড়ি শ্রমিক, ফুটপাতের ব্যবসায়ী, আশাকর্মী, মিড ডে মিলের শ্রমিক, ইটভাটা শ্রমিক, মুচি, গৃহকর্মী, কৃষি শ্রমিক, চামড়া শ্রমিক, সবজি বিক্রেতা, অর্থাৎ সমস্ত দিনমজুর শ্রমিক কিন্তু এই পোর্টালে নাম নথিভুক্ত করতে পারবেন। এই পোর্টালে নাম নথিভুক্ত আপনারা অনলাইনের মাধ্যমেও করতে পারেন, অফলাইনের মাধ্যমেও করতে পারেন। অফলাইনের মাধ্যমে করতে গেলে আপনাদের সিএসসি সেন্টারে গিয়ে আবেদন করতে হবে। শেষে বলা হয়েছে এই এক হাজার টাকাটি সেই সমস্ত আবেদনকারীদের দেওয়া হবে যারা প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা ও অটল পেনশন যোজনাতে আবেদন করেছেন। আর এই যোজনাতে আবেদন করলে তবেই প্রতি মাসে এক হাজার টাকা করে অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই যোজনার লাভ নিতে হলে আপনাদের কিছু টাকা দিতে হবে, আর সেই টাকা কোথাও জমা করতে হবে না, অটোমেটিক আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। তাই যারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন তারা পিএমএসওয়াইএম এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তো যারা এখনও নাম নথিভুক্ত করেননি তারা অবশ্যই করে ফেলুন, তাহলে কিন্তু আপনারা প্রতি মাসে এক হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এই প্রকল্পের তরফে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।